এই তেলটা আমাদের চুলের জন্য যে কতটা উপকারী সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কথা দিচ্ছি, আপনারা যদি বানিয়ে একবার ব্যবহার করেন, দ্বিতীয়বার কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে আবার বানাতে হবে। দেখুন, homemade অ্যালোভেরা অয়েল কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে। যেমন সুন্দর কালার এসেছে তেমন সুন্দর কিন্তু তেলটাও তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করছি আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে কোনো রকম কেমিক্যাল বা প্রিজারভেটিভ ছাড়াই আপনাদেরকে আমি অ্যালোভেরা তেল বানিয়ে দেখাবো হোমমেড। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো আমি। আর এই তেলটা যে শুধু আমাদের চুলে লাগালেই চুল আমাদের লম্বা, ঘন, কালো হবে, শাইনি হবে তা কিন্তু নয়। আমাদের ত্বক যখন সূক্ষ্ম হয়ে যাবে, রুক্ষ হয়ে যাবে, তখন যদি ওই তেলটা আমাদের শরীরের স্কিনে আমরা ব্যবহার করি, তখন কিন্তু আমাদের এই স্কিনটাকে খুবই ময়শ্চারাইজ করে তুলবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো অ্যালোভেরা তেলটাকে বানানোর জন্য দেখুন এখানে আমি বেশ কিছুটা কিন্তু অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আর এখানে আপনাদেরকে ছোট্ট একটা টিপস আমি বলে রাখি, অ্যালোভেরা কিন্তু দু রকমের হয়, একটা হয় এরকম সাদা ছোপ ছোপ, আর একটা হয় গা একদম এরকম কিন্তু পুরো মসৃণ থাকে, একদম সবুজ। তো সবসময় চেষ্টা করবেন এরকম সাদা ছোপ ছোপ অ্যালোভেরা নেওয়ার, অ্যালোভেরার তেলটা বানানোর জন্য। তো এবার আমি এই অ্যালোভেরা থেকে জেলটাকে বের করে নেবো। তার জন্য এই দুধারের যে কাঁটাটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। একটা ছুরি নিয়ে নিয়েছি, কেটে এইভাবে একটু বাদ দিয়ে দেবো। এরকম আস্তে আস্তে কিন্তু এ করলে ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কাঁটাটা উঠে আসবে। এবার আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে এরকমভাবে একটু দুভাগ করে নেব। এটা একটু দেখে করতে হবে এইভাবে। কতটা শাঁস দেখুন, এই দেখুন। তো এদিকে কিন্তু আমি একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে একটা চামচ দিয়ে আমি এই শাঁসটাকে তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে শাঁসটা উঠে আসলো। দেখুন জেলটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসছে। তো এইভাবে আমি জেলগুলোকে তুলে নেব। এখানে আপনারা হয়তো ভাবতে পারেন যে অ্যালোভেরা জেলটাও তো বের করে নিয়ে মাথায় মাখা যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা জেলটা আমাদের চিপচিপে অনেকটাই, মানে আঠালো টাইপের। আর সেই অ্যালোভেরা জেলটা যখন আমরা মাথায় চুলে ব্যবহার করব তখন কিন্তু চুলটা পুরো চিপচিপে হয়ে যাবে, একদম আঠালো হয়ে যাবে। আর তখন যদি জল দিয়ে চুলটাকে ধুতে যাব তখন কিন্তু চুল থেকে উঠতেই চাইবে না। তো সেক্ষেত্রে আমি বলবো অ্যালোভেরা জেলের থেকে অ্যালোভেরা তেলটাই কিন্তু শ্রেয়। এই দেখুন কতটা জেল বেরিয়েছে। তো এই জেলটা যে কতটা উপকারী সেটা আমি আপনাদেরকে কিন্তু বলে বোঝাতে পারবো না। তো এখানে দেখুন আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি। এবারে এই মিক্সির মধ্যে জেলটাকে দিয়ে একটু ঘুরিয়ে আনবো ভালো করে।
দেখুন, অ্যালোভেরা জেলটাকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে চলে এলাম। আর এই বাটিরই একই বাটি আরেকটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিতে দিয়ে দেবো নারকেল তেল। আর এই নারকেল তেল কতটা উপকারী সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, কারণ এই নারকেল তেলটা কিন্তু এখন বেরিয়েছে তা কিন্তু নয়, আমাদের পূর্বপুরুষ থেকে কিন্তু এই নারকেল তেলের সাথে সবাই খুবই পরিচিত। এখন তো বাজারে নানা রকম তেল বেরিয়েছে, তো এই নারকেল তেলের কতটা উপকারী আশা করি আমাকে সেটা বলে বোঝাতে হবে না। তো অ্যালোভেরা gel যতটা আছে ঠিক ততটাই আমি এখানটা নারকেল তেল নিয়ে নেব। তো জেলের থেকে নারকেল তেল কিন্তু বেশি নিলেও হবে, কিন্তু কম নিলে কিন্তু হবে না। এই দেখুন, দুটো পুরো সমান সমান নিয়ে নিয়েছি, জেল আর তেল। এবার আমি এই দুটোকে নিয়ে চলে যাব উনুনের কাছে। তো দেখুন, সবার প্রথমে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ গোলমরিচ। তো আপনারা হয়তো ভাবছেন যে অ্যালোভেরা তেলের মধ্যে এই গোলমরিচের কাজটা কি। এই গোলমরিচ আমাদের চুলের ফাঙ্গাস থেকে কিন্তু আটকাবে, আর চুল আমাদের রাফ থেকেও আটকাবে। আর একটা উপকার হবে, এই যে অ্যালোভেরা তেলটা আমি বানাবো, এই তেলটা কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখতে সাহায্য করবে। তো প্রথমে আমি এই শুকনো কড়াতে গোলমরিচটাকে হালকা একটু ভেজে নেব, একটু গরম করে নেব। আর প্রথম থেকেই বলে দিচ্ছি, আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম টু লো রাখতে হবে, আঁচটা একদম জোরে দেওয়া যাবে না। তো হালকা গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব নারকেল তেল। নারকেল তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই নারকেল তেলটাকে এখন একটু গরম করে নেব। বন্ধুরা, এই অ্যালোভেরা তেলটা যে বানানো খুব বেশি ঝামেলা তা কিন্তু নয়। তাছাড়া এই তেলটা হয়তো আপনারা বাজারে খুঁজলে হয়তো পেয়েও যাবেন, তবে ঘরে বানানোর, নিজের হাতে বানানোর মজাটাই কিন্তু আলাদা, কারণ কোনো রকম কেমিক্যাল প্রিজারভেটিভ ছাড়াই কিন্তু ঘরে আমরা তৈরি করে নিতে পারবো। আর তার থেকেও বড় কথা, কিছুটা টাকাও কিন্তু আমাদের সাশ্রয় হয়ে যাবে। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো অ্যালোভেরা gel. তো আমি আবারও বলে দিচ্ছি, আঁচটাকে কিন্তু এখানটা একদম লো রাখতে হবে, জোরে দিলে হবে না, জোরে দিলেই কিন্তু জিনিসটা পুরো পুড়ে যাবে। তো আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো, আর আঁচটাকে বারবার বলছি লো রাখতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি অ্যালোভেরা জেলের একটা এক্সট্রা রস থাকে, আর এই জন্যই কিন্তু তেলের সাথে অ্যালোভেরা জেলটা ভালোভাবে মিশতেই চাইবে না। তো এইরকমভাবে একটু নাড়তে নাড়তে দেখবেন অ্যালোভেরা জেলটা কিন্তু তেলের সাথে ভালোভাবে মিশে যাবে, আর এক্সট্রা যে রসটা থাকে সেটা কিন্তু তেলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। আর এরকম নাড়তে নাড়তে একটা সময় দেখবেন তেলের কালারটা কিন্তু সম্পূর্ণ আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। আর তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।
বন্ধুরা, 10 মিনিট মতো হালকা আছে এই তেলটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন অ্যালোভেরা জেলটা কিন্তু তেলের সাথে খুব ভালোভাবে মিশেও গেছে। আর অ্যালোভেরা জেলের কালারটা চেঞ্জ হয়ে ওপরে কিন্তু ভেসে উঠেছে। তো এইরকম ভেসে ওঠা মানে বুঝে নেবেন যে তেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই তেলটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে পরের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। 1 ঘন্টা আমি তেলটাকে ঠিক এইভাবেই রেখে দিয়েছিলাম। আর দেখুন তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেমন হয়ে গেছে। এবার আমি এই তেলটাকে ছেঁকে নেব। তার জন্য একটা বাটি আর ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি তেলটাকে ছেঁকে নেব। আর এই তেলটা আমাদের চুলের জন্য যে কতটা উপকারী সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কথা দিচ্ছি, আপনারা যদি বানিয়ে একবার ব্যবহার করেন, দ্বিতীয়বার কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে আবার বানাতে হবে। দেখুন কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো আমাদের কিন্তু এটা লাগবে না, এটাকে আমি ফেলে দেব। আর দেখুন তেলটা কত সুন্দর হয়েছে, অ্যালোভেরার পিওর তেলটা কিন্তু বেরিয়ে এসছে। তবে এখানে আমি আরও একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল যেমন আমাদের চুলে দিলে চুলের গোড়াটা মজবুত করে, তেমনই কিন্তু ত্বকে দিলে ত্বককে আমাদের উজ্জ্বল করে। তো এখানটা আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দেবো। এইভাবে সাইড থেকে একটু কেটে দিচ্ছি আমি। এবার একটা চামচ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন homemade অ্যালোভেরা অয়েল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর এসেছে, যেমন সুন্দর কালার এসেছে তেমন সুন্দর কিন্তু তেলটাও তৈরি হয়েছে। তো এবার আমি বলে দিই কারা এই তেলটাকে ব্যবহার করবেন বা কিভাবে ব্যবহার করবেন। অনেকের কিন্তু চুলে অনেক রকমের প্রবলেম থাকে, যেমন ধরুন অনেকের কিন্তু চুল পুরো রাফ হয়ে গেছে, চুল গ্রোথ হচ্ছে না, হেয়ার ফল হচ্ছে প্রচুর, চুল উঠেও যাচ্ছে পড়েও যাচ্ছে, মেঝেতে হয়তো চুলে গড়াগড়ি খাচ্ছে, অনেকের আবার অল্প বয়সে চুলটা কিন্তু পেকে সাদা হয়ে যাচ্ছে। তো আমি বলবো একবার এইভাবে কিন্তু অ্যালোভেরা অয়েল বাড়িতেই তৈরি করে নিন, নিয়ে একটা সপ্তাহ আপনারা ব্যবহার করুন, তাতেই কিন্তু প্রমাণটা আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। আর এটা কিন্তু সংরক্ষণ করতে কোনো রকম আপনাদের ফ্রিজও লাগবে না, 6 মাস সংরক্ষণ করতে পারবেন খুব সহজভাবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এখানে সংরক্ষণের জন্য আমি এখানে কিন্তু একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। দেখুন এবার এর মধ্যে আমি তেলটাকে ভরে নেব। এই দেখুন সংরক্ষণও কিন্তু করা হয়ে গেল। তো এখানে আমার মনে হয় না আর কিছু বলার আছে, আমি তো সব বলেই দিয়েছি ভিডিওতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাবেন কমেন্টে। আর আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, কে কোথা থেকে আমাকে ভালোবাসা দিচ্ছেন অবশ্যই কিন্তু সেই জায়গার নামটাও বলবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন। আর কিচ্ছু বলবো না আমি এখানে। আর আজকে তো নববর্ষ, আপনাদের সকলকে শুভ নববর্ষ।